Hello বন্ধুরা, তো আজকে আমার জন্মদিন, সেই জন্য আজকে একটু নতুনভাবে সেলিব্রেশন করার ইচ্ছা হলো, তাই আমি আর একটা দাদা চলে এসেছি, একটু নতুনভাবে সেলিব্রেশন করবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমাদের সাথে আছে একটু বিরিয়ানি, আর এখানে আছে জলের বোতল। জলের বোতল ঢুকিয়ে দাও। এবারে কি একটা কাজ আছে আমাদের, কাজটা হচ্ছে প্রত্যেকটা প্যাকেটে একটা করে দিয়ে দেওয়া। তারপরে এবার পুশ করে দাও।
রেডি হয়ে গেছে।
পড়ে যাবে না তো?
আর টাকা?
এই তো হয়েছে। তো বন্ধুরা, বিরিয়ানি প্যাকেট আর একটা করে জলের বোতল প্রতিটা প্যাকেটে আছে, আর তার সাথে এই কিছু টাকা আছে, যেটা সকল মানুষ যাকেই পাবো তার মধ্যেই এটাই দিয়ে দেবো। ঠিক আছে?
আচ্ছা।
বন্ধুরা, আমার সামনে আছে আমার সাথে একটা দাদা, আমার প্রিয় দাদা অর্পণ হালদার। এই যে আমরা দুজনেই নিয়ে যাচ্ছি, বাউরিয়া স্টেশনে যাচ্ছি, যাকেই দেখতে পাবো আমরা মোটামুটি দিয়ে দেবো।
বাউরিয়া স্টেশনে।
ঠিক আছে?
প্রথম একজনকে দেওয়া হলো।
হ্যাঁ, জলের বোতল আছে, নিয়ে খেও। হ্যাঁ,
ঠিক আছে তো কাকা? ঠিক আছে।
দেখে দেখো। হ্যাঁ, খেও, ঠিক আছে? চলো।
হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো অসুবিধা হয় জায়গায় আছে, দাদা হয়ে যাবে, ঠিক আছে? দেখো বাচ্চাটাকে না ভিডিওটা করো। তোমাদের কেউ নেই আর? তোমাদের সাথে আর কে আছে? মা কোথায়? ও গেছে।
জলে একটু এ খেয়ে নেবে, আর এইগুলো খেয়ে নেবে। হ্যাঁ, তোমার মা এলে বলবে জলের দুটো প্যাকেট নিয়ে আসবে, ঠিক আছে? এগুলো খেয়ে নেবে। আর আমি রবিবারে এসে তোমাদের নিয়ে যাবো। হ্যাঁ, ওই তো ঠিক আছে, তোমরা খেয়ে নেবে। হ্যাঁ, খেয়ে নাও। হ্যাঁ, এটা একটু খেয়ে নাও।
হুম।
হ্যাঁ, এর চালু হয়ে গেছে, ঠিক আছে। ভালো আছেন? এই নিন, বিরিয়ানি আছে আর একটু জলের বোতল আছে, খেয়ে নেবেন। হ্যাঁ, আপনার কোথায় বাড়ি?
কদমতলা
আর কদমতলায়। আপনার কেউ নেই?
বাবা কেউ কেউ নেই
কেউ নেই? আপনার এখানে থাকেন?
বাবা।
আর কটা দিন থাকুন, আমি এসে আপনাদের নিয়ে যাবো বাউরিয়া। একটা ঘর হচ্ছে আপনাদের থাকার জন্য।
তাই নাকি?
হ্যাঁ, আশীর্বাদ করবেন, এটা রেখে দিন, আশীর্বাদ করবেন।
ঠিক আছে বাবা, রাখি।
হ্যাঁ, যেতে পারি। আশীর্বাদ,
বাবা
ভালো থাকুন, আমরা আসবো। হ্যাঁ
তাহলে তো খুব ভালো হবে বাবা।
হ্যাঁ, আশীর্বাদ।
বলো, কার উপরে আশা করবো বাবা?
ঠিক আছে মা, তাহলে আসছি। আর আশীর্বাদ করবেন।
বাবা
আসছি আসছি। হ্যাঁ,
মালিক তোমাদের আশা পূর্ণ করুক, তোমরা সুখে থাকো, শান্তি থাকো।
হুম
আমায় যে আশা দিলে এ গর্বে আমার বুক ভরে গেল।
হুম, আসছি। হ্যাঁ, আসছি, আবার দেখা হবে।
এসো বাবা,
আর আমি এসে আপনার সাথে দেখা করে যাব। হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা ফের যেন দেখা হয় তোমাদের, তোমাদের সোনা মুখ যেন আমি ফের দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার আসবো, আমি রবিবারে আসবো।
হ্যাঁ,
আসবো। হ্যাঁ, সাবধানে থাকুন, আসছি।
আচ্ছা বাবা, তোমরাও ভালোভাবে থাকবে আমার বাবা।
হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি। হ্যাঁ চলো।
এসো আমার মানিক।
এখানেই থাকে?
হ্যাঁ, এখানে বাড়ির চেঙ্গাই।
আপনাদের কোথায় বাড়ি? চেঙ্গাইতে বাড়ি? এখানে থাকে? বিরিয়ানি আছে আর এ আছে। হ্যাঁ, ঠিক আছে, তো এইটা তাহলে রেখে দিই তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, রেখে দাও, কাজে লেগে যাবে।
আচ্ছা, এখানে কোথায় কাজে যাবেন?
আমরা বোতল বোতল করে এই তো এই কালকে মঙ্গলবার রাত্রে ভোরবেলা বাচ্চা
আচ্ছা
বাচ্চা কি আপনারই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
মঙ্গলবার রাত ভোরবেলায়।
ঠিক আছে দাদা, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে, ভালোভাবে থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, আসছি সব। হ্যাঁ
হ্যাঁ
ভালো থাকবেন, ভালো করে কাজ করুন।
হ্যাঁ, আসছি দাদা, খেয়ে নিয়ে সব। হ্যাঁ,
হ্যাঁ।
হয়েছে?
বল কিছু।
কি বলবো তো বন্ধুরা, কেমন লাগলো বলো? এইটুখানি আমাদের উপরওয়ালা যা দিয়েছে ততটুকুই করতে পেরেছি। তো কীরকম লাগলো একটু জানিও কমেন্ট করে, আর আশীর্বাদ করো যেন এইভাবেই আগে এগিয়ে যেতে পারি। হয়ে যাবে।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।